আমাদের বিশেষ আয়োজনে আপনাদের স্বাগত। সৌন্দর্য এমন এক শব্দ যা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। যুগে যুগে নারীর সৌন্দর্যে মোহিত হয়েছে বিশ্ব, লেখা হয়েছে কাব্য, এমনকি বেঁধেছে যুদ্ধ। কিন্তু যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীরা কোন দেশে বাস করেন, এর উত্তর কি আপনার জানা আছে? সম্প্রতি ইউরোপীয় একটি সংস্থার চালানো সমীক্ষা দিচ্ছে এমনই কিছু অবাক করা উত্তর। এই তালিকায় এমন দেশের নামও আছে যা শুনলে আপনি চমকে উঠবেন। আর তালিকার শীর্ষে থাকা দেশটির নাম জানলে অবাক হতে পারেন আপনিও। কি সেই দেশের নাম আর কেনই বা তারা সেরা, জানতে হলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। সৌন্দর্যের সংজ্ঞা কি? কেবলই কি বাহ্যিক রূপ? গবেষকরা বলছেন না। এই সমীক্ষায় শুধু গায়ের রং বা চোখের তারা নয়, গুরুত্ব পেয়েছে আরও কিছু অবাক করা বিষয়, যেমন সেই দেশের পুরুষরা কতটা সহজে নারীদের সাথে ডেটিংয়ে যেতে পারেন এবং নারীরা জীবনসঙ্গী হিসেবে কতটা প্রাধান্য পান ও প্রতারিত হন না। এই সমস্ত মাপকাঠিতেই তৈরি হয়েছে বিশ্বের সেরা সুন্দরীদের তালিকা। তালিকার দিকে যদি তাকাই তাহলে প্রথমেই উঠে আসে পশ্চিম ও মধ্য ইউরোপের কথা। ফ্রান্স এবং জার্মানির নারীরা তাদের সৌন্দর্য এবং ব্যক্তিত্বের জন্য এই তালিকায় জায়গা করে নিয়েছেন। এরপরেই তালিকায় শক্তিশালী প্রতিযোগী হিসেবে উঠে এসেছে পোল্যান্ড, নরওয়ে, বেলারুশ, তুর্কি এবং রাশিয়ার সুন্দরীরা। তাদের তীক্ষ্ণ চাহনি আর আকর্ষণীয় শারীরিক গঠন সহজেই নজর কাড়ে। তবে এই তালিকায় একটি দেশ সবাইকে অবাক করেছে। দেশটি হল ইসরায়েল। সমীক্ষা বলছে ইসরায়েলি নারীরা শুধু সুন্দরীই নন, তারা অত্যন্ত সাহসী এবং হিংস্রও বটে। এর কারণ প্রত্যেক নাগরিকের জন্য বাধ্যতামূলক মার্শালিক প্রশিক্ষণ। তাই সৌন্দর্যের পাশাপাশি তাদের মধ্যে থাকে এক ইস্পাত কঠিন মনোভাব। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে সুইডেন। সোনালি চুল আর নীল চোখে সুইডিশ নারীদের খ্যাতি বিশ্বজুড়ে। তাদের বন্ধুত্বপূর্ণ স্বভাব এবং আভিজাত্য তাদের এই তালিকার প্রায় শীর্ষে পৌঁছে দিয়েছে। কিন্তু এইসব দেশকে পেছনে ফেলে তালিকার শীর্ষে উঠে এসেছে যে দেশটি, তার নাম শুনলে অনেকেই অবাক হবেন। এমন একটি দেশ যা যুদ্ধের কারণে বিশ্বজুড়ে পরিচিত। হ্যাঁ, গবেষকরা মনে করেন বিশ্বের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় নারীদের বাস যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনে। সমীক্ষা অনুযায়ী ইউক্রেনীয় নারীরা কেবল রূপেই সেরা নন, তারা অত্যন্ত শিক্ষিত, ব্যক্তিত্ব সম্পন্ন এবং জীবনসঙ্গী হিসেবে অসাধারণ। কঠিন পরিস্থিতিতেও তাদের মনোবল এবং আত্মবিশ্বাসই তাদের সৌন্দর্যের মূল রহস্য বলে মনে করছেন গবেষকরা। তাহলে দেখতেই পাচ্ছেন, সৌন্দর্যের মাপকাঠি কেবল বাহ্যিক রূপে সীমাবদ্ধ নয়। ব্যক্তিত্ব, শিক্ষা এবং আত্মবিশ্বাসই একজন নারীকে প্রকৃত সুন্দরী করে তোলে, যেমনটা প্রমাণ করেছেন ইউক্রেনের নারীরা। তবে সৌন্দর্যের এই মাপকাঠি কি সার্বজনীন? আপনার মতে কোন দেশের নারীরা সবচেয়ে বেশি সুন্দরী? জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।